ভাজি খুব সুস্বাদু। এটা জামাই পুঁটি। এই জামাই পুঁটি দেখেন লাল হয়ে গেছে, লাল দাগ এবং মাথার দিকে। এখন সরিষা তেল দিয়ে জামাই পুঁটি ভাজি খুব চমৎকার একটি খাদ্য। এবং এই ভাজি সাথে গরম ভাত চকটা করে মাখালে ঝাল দিয়ে খুব মজাই লাগে। এখন কিন্তু আজকে নদীর পুঁটি মাছ, এটা আমরা কপোতাক্ষ নদ, যশোর জেলার কপোতাক্ষ নদে আজকে সকালে কিন্তু এই পুঁটি মাছগুলো অসাধারণ সব পুঁটি মাছ, সুন্দর সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পুঁটি মাছ। এগুলো জামাই পুঁটি, এগুলো ভেজে ভেজে খাওয়া খুব চমৎকার সুস্বাদু খাদ্য। নুমান, অহনা সব আমরা সবাই একটু নাড়াই দিচ্ছে। এই দিয়েই এক গামলা ভাত, খুবই প্রিয় একটি তরকারি। এক গামলা ভাত কিন্তু উঠে যাবে এই জামাই পুঁটি ভাজি দিয়ে। এবং এই পুঁটি মাছ কিন্তু আজকে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং টমেটো দিয়ে ঝোল হবে, সেটাও কিন্তু খেতে খুব সুস্বাদু সুস্বাদু। একটু গায়ের রংটা খয়েরি বাদামি কালার যখন হয়ে যাবে, সরিষার তেল দেওয়ার কারণে, বাজারে সরিষার তেল দেওয়ার কারণে কি এই ধরনের ভেজা হচ্ছে। আজকে কিন্তু চমৎকার এই আয়োজন, পুঁটি মাছ ভাজি খুব লোভনীয় খাবার।